আসসালামু আলাইকুম, আমি বিলাল হোসাইন ভিডিও ধারণ করছি মদিনা থেকে। আজকে খুবই চমৎকার একটা জিনিস আপনাদের দেখাবো, বিলাল মসজিদে কিভাবে আপনারা যাবেন, মদিনা থেকে বিলাল মসজিদে কিভাবে প্রবেশ করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, ওনার বিলাল মসজিদ অবস্থিত মদিনার পশ্চিম পাশে। মদিনায় সবচাইতে গরিব সাহাবী ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে খুব ভালোবাসতেন। হযরত বেলাল এতটাই গরিব ছিল যে তার পরনে শুধুমাত্র একটি লুঙ্গি ছাড়া টাকা পয়সা, জমি জমা ইত্যাদি সম্পত্তি কিচ্ছু ছিল না। হযরত বেলাল ইহুদির গোলাম ছিলেন, দাসী বা চাকর যেটাই বোঝেন সেটা ছিলেন। হযরত বেলালের এক আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস ছিল, ঈমান ছিল। হযরত বেলাল ইহুদি উমাইয়ার দাসী ছিল। উমাইয়া অনেক কষ্ট দিত হযরত বেলালকে। যখন উমাইয়া শুনতে পেরেছে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাকে প্রচণ্ড পরিমাণ অত্যাচার নির্যাতন করা হয়েছে। হযরত বেলালের ঈমান ছিল এতটাই শক্ত, কঠিন, মজবুত যে সে হাজারো কষ্ট সহ্য করতে পেরেছে। একদিন আল্লাহর হুকুমে আবু বক্কর উমাইয়ার বাসায় যায় এবং হযরত বেলালকে কিনে নিয়ে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রেখে তাকে উন্মুক্ত করে দেয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলাল। হযরত বেলালের নামে একটি মসজিদ রয়েছে, সেটার নাম হচ্ছে মসজিদ বেলাল। আজকে আমি আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাব, মদিনা থেকে কিভাবে মসজিদ বেলালে প্রবেশ করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সেই বিষয়টাই কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন জান্নাতুল বাকি। জান্নাতুল বাকির পাশ ঘেঁষেই চলে গেছে বেলাল মসজিদের রাস্তা।
আপনারা দেখতে পাচ্ছেন মদিনার বাউন্ডারি ওয়াল, ওয়ালের মধ্যে লেখা রয়েছে 364 নাম্বার গেট। আপনি চাইলে 364 নাম্বার গেট দিয়ে বের হয়ে সোজা পশ্চিম দিকে রাস্তা দিয়ে কিন্তু চলে যেতে পারেন মসজিদ বেলালে। আপনারা কিন্তু সোজা 365 নাম্বার গেট ধরেও কিন্তু সোজা পশ্চিম দিকে হেঁটে চলে যেতে পারেন হযরত বেলাল মসজিদের দিকে। বেলাল মসজিদ হতে শুরু করে বিভিন্ন রাস্তা দিয়ে বিভিন্ন দেশের হাজিরা, নারী পুরুষ উভয়ই দলবদ্ধভাবে হেঁটে চলে আসছে মদিনার দিকে। চমৎকার রোমাঞ্চকর জিনিস আপনারা দেখেন, সকল হাজিদের যেন শুভেচ্ছা জানাচ্ছে জালালি কবুতর। এখন প্রায় দুপুর 12টা বাজে। আমি কিন্তু আপনাদের নিয়ে যাচ্ছি বেলাল মসজিদের দিকে। দেখেন অনেক দেশের হাজিরা কিন্তু দলে দলে মদিনার দিকে আসছে। ভিডিওর মাধ্যমে আপনাদের পথ দেখাচ্ছি। আপনারা মদিনা থেকে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মসজিদে কিভাবে যাবেন সেই রাস্তাই দেখাচ্ছি। ভালো করে মনে রাখবেন, 365 নম্বর গেট হয়েতে সোজা এক রাস্তা দিয়ে হেঁটে মসজিদ বেলালে প্রবেশ করতে পারবেন। মসজিদ বেলালের মিনারাটি দূর থেকে উকি মারছে আমাদের দিকে। মসজিদ বেলালে যাওয়ার পথে কিন্তু একটি চমৎকার ওভার ব্রিজ পড়বে। ওভার ব্রিজের নিচ দিয়ে সোজা সবার সাথে একই সাথে তাল মিলিয়ে হেঁটে যাবেন সামনের দিকে। তো আপনাদের এখন কিছুটা এলোমেলো লাগতেছে, কারণ সবাই এখন মদিনামুখী, সবাই মদিনার দিকে ছুটতেছে, মদিনায় যাচ্ছে। রাস্তা পার হওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন এবং সিগন্যাল দেখে আপনারা রাস্তা পার হবেন সতর্কতার সাথে। মসজিদ বেলালে রয়েছে একটি মিনার, দেখেন কত চমৎকার একটি গম্বুজ, ওপরে রয়েছে সবুজ কালার। মসজিদ বেলাল দূর থেকে এবং কাছ থেকে খুবই সুন্দর দেখা যায়।
আপনারা যারা মসজিদ বেলালে প্রথম আসবেন তখন কিন্তু আপনারা একটু দ্বিধাদ্বন্দ্বেই পড়ে যাবেন যে কোথায় আসলাম, মেলায় আসলাম নাকি। মসজিদ বেলালের নিচে যে রাস্তা রয়েছে এই রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণ হকার বসে থাকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে।
10 ريال 10 ريال 10 ريال 10 ريال.
এখানে বিভিন্ন রকমের খেলনা সহ বিভিন্ন পণ্য পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। এছাড়াও নারীদের আকর্ষণীয় বিভিন্ন ধরনের জিনিসপত্র, হাতের চুড়ি, গলার চেইন ইত্যাদি আপনারা কিন্তু পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। এছাড়াও এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকমের হিজাব, বিভিন্ন রকমের রুমাইল এবং বিভিন্ন রকমের টুপি ইত্যাদি বিভিন্ন পণ্য সামগ্রী খুবই স্বল্প মূল্যে এখান থেকে ক্রয় করতে পারবেন। আরেকটি চমৎকার জিনিস বাকি রয়েছে। আপনারা যখন মসজিদ বেলালে আসবেন হয়তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন কোথায় মসজিদ। যখন আপনারা সিঁড়ি দিয়ে প্রবেশ করবেন দেখবেন যে বিভিন্ন রকমের মার্কেট রয়েছে ভিতরে, বিভিন্ন স্বর্ণ অলংকার, আচ্ছা, হাতের চুড়ি, নাকের ননদ এবং কানের দুল ইত্যাদি হরেক রকমের মালামাল রয়েছে এখানে। তবে এখানে বিভিন্ন রকমের স্বর্ণ জুয়েলারিস এবং ডায়মন্ড, অরিজিনাল স্বর্ণ এবং ডায়মন্ড ইত্যাদি বিভিন্ন কিছু কিন্তু এখানে ক্রয় বিক্রয় করা হয়। এখান থেকে কিন্তু খুবই স্বল্প মূল্যে স্বর্ণ এবং গোল্ড এবং ইত্যাদি পণ্য সামগ্রী কিনতে পারবেন। তবে নিচে কিন্তু আপনারা মসজিদ খুঁজে পাবেন না। আপনাদের মসজিদ খোঁজার জন্য সামনে এবং পিছনে সিঁড়ি রয়েছে, আপনারা কিন্তু সোজা সিঁড়ি বেয়ে একতলায় ওপরে উঠে যাবেন। আমি দেখেন আস্তে আস্তে সিঁড়ি বেয়ে একতলার উপরে উঠে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, অবশেষে মসজিদ বেলালে প্রবেশ করলাম। প্রবেশ করেই একটি অন্যরকম প্রশান্তি, মিষ্টি মিষ্টি হাওয়া বয়ে যাচ্ছে বিভিন্ন দিক থেকে। আমি আপনাদেরকে এখন মসজিদ বেলালের অজুখানাটা দেখাবো। এখানে ওয়াশরুম রয়েছে এবং অনেকগুলো কক্ষ রয়েছে অজুখানার। আপনি চাইলে এখান থেকে অজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি কিন্তু নামাজের উদ্দেশ্যে মসজিদ বেলালে প্রবেশ করতে পারবেন। মসজিদ বেলালের ভিতরের অংশটুকু আপনাদেরকে এখন দেখাবো, সবাই দেখতে থাকেন পুরো ভিডিওটি। আপনারা দেখতেছেন এখন মসজিদের ভিতরের অংশটি, নিচে লাল কার্পেট বিছানো আছে, কিছু সংখ্যক মুসল্লি রয়েছে। এখানে এসে দুরাকাত নামাজ পড়ে যাবেন। আপনারা দেখতেছেন বেলাল মসজিদ, মসজিদ বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহুর নামের মসজিদ এটা। আমার আপনার সবার প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী হযরত বেলাল। নামাজ শেষ করে চাইলে আপনারা ডান পাশ এবং বাম পাশ দিয়ে নিচে নেমে যেতে পারেন। তো আমি যেভাবে আসছিলাম ঠিক ওইরূপভাবে আমি আবারও নিচে নেমে যাচ্ছি, বাহিরে বের হয়ে যাচ্ছি। বাইরে আসলেই দেখা যায় রমরমা পরিবেশ, বিভিন্ন জায়গায় বিভিন্ন পণ্য খুবই স্বল্প মূল্যে বিক্রি করা হচ্ছে। এখানে রয়েছে বিভিন্ন বাচ্চাদের খেলনা, চমৎকার আকর্ষণীয় চোখ ধাঁধানো রোমাঞ্চকর বিভিন্ন রকম পণ্য। বেলাল মসজিদে আমি যতবারই আসি ততবারই আমার প্রাণ জুড়িয়ে যায়। এখানে রয়েছে যাকে যাকে জালালি কবুতর, তার সাথে এবং অনেক রকম কবুতরও কিন্তু রয়েছে। কবুতরগুলো খানা খাচ্ছে আর আমার দেখতে খুব ভালো লাগছে। আপনারা যারা মদিনায় আসবেন অবশ্যই কিছু সময় হেঁটে বেলাল মসজিদটি দেখে যাবেন। চমৎকার এই বেলাল মসজিদটি দেখে যাবেন। সময় থাকলে বেলাল মসজিদে দুরাকাত নামাজ পড়ে যাবেন।
সূর্যের চমৎকার আলোতে আলোকিত হয়ে আছে বেলাল মসজিদ। বেলাল মসজিদটি অবস্থিত বিশাল জায়গা জুড়ে। এখানে রয়েছে বিভিন্ন রকমের গাছপালা। এখানে আপনারা দেখতেছেন যে বড় পার্কিং জায়গা। বেলাল মসজিদের কাজ চলমান আছে, কনস্ট্রাকশন সাইডে কিন্তু কাজ চলতেছে। এই মসজিদ আরো বড় করা হবে, পার্কিংয়ের জায়গা করা হবে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি রাখা হবে সুন্দরভাবে। আমি আপনাদের দেখতে একটু দেখানোর চেষ্টা করতেছি, চারপাশে সবটা জায়গায় কিন্তু বেলাল মসজিদের অংশ। আশেপাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন, যে বিলাগুলো দেখতেছেন, যে বাড়িগুলো দেখতেছেন, এই বাড়িগুলোর মধ্যে বেশিরভাগ মানুষই বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, বিভিন্ন দেশের মানুষ কিন্তু এখানে এসে থাকে। খুবই স্বল্প মূল্যে বিলাল মসজিদের পশ্চিম পাশের বিলাগুলো কিন্তু রুম ভাড়া পাওয়া যায়, খুবই অল্প টাকায় রুম ভাড়া পাওয়া যায়। আমি আপনাদেরকে চারপাশ ঘুরে দেখাচ্ছি। সামনে দেখতেছেন স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বলেন অথবা ট্যাক্সি স্ট্যান্ড বলেন, যাই বলেন, এখান থেকে মক্কা এবং জেদ্দা, রিয়াদ সহ অন্যান্য বিভিন্ন শহরে কিন্তু নেওয়া হয়। খুবই অল্প টাকায় খুব সহজে সুন্দরভাবে কিন্তু বিলাল মসজিদের এই কোনায় বা এই সাইডে কিন্তু আসলেই আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের গন্তব্য স্থানে পৌঁছাতে পারবেন এবং খুবই সুন্দরভাবে আরামদায়কভাবে আপনারা কিন্তু আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন। তো আপনারা যারা দীর্ঘ সময় ধরে আমার এই ভিডিওটি দেখতেছিলেন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়াও আমি আরেকটি আপনাদের কাছে দাবি রাখবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন, কমেন্ট।